রিয়াদুল কিন্তু এই অভয়নগরের গর্ব।
রিয়াদুল কিন্তু ট্যাকেল হয়ে গেছে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুই দলের খেলা, অর্থাৎ দুই ইউনিয়নের দুটি খেলা। একটি হচ্ছে বাঘুটিয়া ইউনিয়ন, অপরটি কিন্তু শান্তি সংঘ ক্লাব, সেটি কিন্তু
খুবই দুঃখজনক।
5 নম্বর শ্রীধরপুর ইউনিয়ন। অর্থাৎ এক কথায় বলা যায় দুই ইউনিয়নের কিন্তু চমকপ্রিয় লড়াই, যে লড়াই দেখবার জন্য আজকের খেলার অন্যতম বিশেষ অতিথি 6 নম্বর বাঘুটিয়া ইউনিয়নের সম্মানিত শ্রদ্ধাভাজন চেয়ারম্যান, নন্দিত জনতা,
আরে, মারা পড়ে গেল। খুলনার কিং কাশেম কিন্তু ঘোষণা দিয়েছে।
তারুণ্যের প্রতিচ্ছবি, যিনি সমাজ সামাজিকতার পাশাপাশি রাজনৈতিক অঙ্গনে যার বিশেষ ভূমিকা, 6 নম্বর বাঘুটিয়া ইউনিয়নের প্রাণ ভোমরা, আপনার আমার সকলেরই প্রিয় চেয়ারম্যান জনাব শেখ তৈয়বুর রহমান, তিনি কিন্তু তার ছেলেদের খেলা কিন্তু মঞ্চ থেকে কিন্তু উপভোগ করছেন।
খালিদ মোল্লা সৌদি আরব থেকে ধন্যবাদ। আচ্ছা, আমি বলেছিলাম কমেন্ট দেখতে চাই যে
ফজলে রাব্বি আপনাকে খুঁজছে, তানভীর আপনাকে খুঁজছে।
আমি শেয়ার করছি এরকম কমেন্ট। হ্যাঁ, তাৎক্ষণিক পেয়েছিলাম, কিন্তু আর পাচ্ছি না।
হচ্ছে রিয়াদুল। যিনি ডুব নিচ্ছেন নাম হচ্ছে রিয়াদুল, ইনি কিন্তু বাংলাদেশ আনসার টিমের একজন সুদক্ষ খেলোয়াড়, বাংলাদেশ জাতীয় আনসার টিমের একজন সুনামধন্য খেলোয়াড় এবং এই অভয়নগরের সন্তান। তার জন্য সকলে করতালি প্রত্যেকেই। রিয়াদুল কিন্তু এই অভয়নগরের গর্ব।
রিয়াদুল কিন্তু ট্যাকেল হয়ে গেছে এবারে। চমৎকার। এ 5000।
এবং এই খেলাটি যাদের আয়োজন, সেই নাইম এন্টারপ্রাইজের জন্য প্রত্যেকে একটিবার করে করতালি, প্রত্যেকেই।
কাশেম ভাই, ধরা পড়ে গেছে। ভিকার, অর্থাৎ যারা আমি ছোট বিপুল বলছি।
ধন্যবাদ, হয়তো বুঝতে পারেননি।
কাশেম ভাই।
আসলে শীত তো, বগলে হাত, কানে কিছু নেই, মাথার পরে ছাদ নেই।
দেখে যশোর অভয়নগরের
আসলে দর্শক কিন্তু কিছুটা হলেও আনন্দিত যে খেলার ভিতরে রয়েছে।
শঙ্কর পাশা গ্রাম
তাই আমি আবারও বলছি দর্শকদের উদ্দেশ্যে, যারা এই খেলাটি দেখবার জন্য দূর দূরান্ত থেকে পাড়ি জমিয়েছেন, যারা এই খেলাটি উপভোগ করবার জন্য অভয়নগর উপজেলার শঙ্করপাশা গ্রামে এসেছেন, আমরা প্রত্যেকেই
বাবা, অসংখ্য ধন্যবাদ। আমি কমেন্টটা পরে আরেকটা বলতে পারলাম না।
আপনারা আমাদের অতিথি। এবং দর্শকদের ধৈর্য ধারণ করে এখনো এই রাত্রি পর্যন্ত এত দর্শকের সমাগম, হাডুডু খেলায় আমি কিন্তু আর দ্বিতীয়টি দেখিনি।
অভয়নগরের করার চেষ্টা করে ব্যর্থ হচ্ছেন বারবার। আজকে মনে জুনিয়র কারণে একটু
আমি প্রায় 14 বছর ধারাভাষ্য দিয়েছি, তবে এই লোকাল মাঠে এত দর্শক আমার চোখে কিন্তু আমি কখনো দেখিনি।
সুলভ খেলা দেখিয়ে যাচ্ছে।
আমি দুইটা আন্তর্জাতিক প্রীতি ম্যাচের ফুটবলের ধারাভাষ্য দিয়েছি, সেখানে আমার মনে হয় এত দর্শক হয়নি।
বিপুল আজকে কোর্টে নেই মনে হচ্ছে, একবারও ধরেনি বিপুল। কি করছে বিপুল বোঝাই যাচ্ছে না, মনেই হচ্ছে না বিপুল কোর্টে আছে কিনা।
আসলে স্টেডিয়ামে খেলা হলে টিকিটের সমাগম থাকে, দর্শকরা খেলা দেখার মন থাকলেও টিকিটের জন্য অনেকে যেতে চায় না।
দর্শক আপনারা কি দেখেছেন বিপুল কোর্টে আছে কিনা?
তার বড় কারণ কিন্তু বড় উদাহরণ দেখিয়েছেন এই নাইম এন্টারপ্রাইজ, একেবারে বিনা টিকিটে দর্শকদের জাতীয় পর্যায়ের এই খেলাটি উপহার দিচ্ছেন।
গোল তিনটে হয়েছে, তিনটে গোল হয়েছে। 10টা শেয়ার করছে ভাই,
সে নাইম এন্টারপ্রাইজের জন্য কেউ কৃপণতা করবেন না, প্রত্যেকে হাত তুলে রেডি 1 2 1 2 প্রত্যেকেই ধন্যবাদ।
10টা ভালোবাসা অন্তর থেকে, 10,000 ভালোবাসা।
যারা তালি দেননি এদের শীত লাগতেছে
10টা শেয়ারের পরিবর্তে, আমার প্রথমে বলা ভুল হয়েছে, 10টা শেয়ারের পরিবর্তে 10,000 ভালোবাসা।
বোঝা যাচ্ছে। অর্থাৎ শীতের যে আগমন বার্তা, হেমন্তের যে ঠান্ডা ঝিরিঝিরি হাওয়া, সেটি কিন্তু বইছে উত্তরের জনপদে।
সৌরভ কখন খেলবে জানা, সৌরভ খেলবে কিনা জানি না ভাই। সৌরভ কি খেলবে? সৌরভ রে চাচ্ছে খেলায়। সৌরভ ওই দুটোরে, ওই দুটোরে, ওই পাশের দুটোরে।
এবং আরেকটি আনন্দ সংবাদ আপনাদের দিয়ে রাখি, এর পরবর্তী টিম সেই ঐতিহ্যবাহী কোদলার আকবর আলী হাক্কু, তার টিম কিন্তু খেলবেন এবং তার প্রতিপক্ষ শক্তিশালী।
এবারে কিন্তু সম্ভবত আউট করেছে কিনা দেখা যাক, রেফারি কি জানালেন। জি না, আউট করতে পারেননি, তিনি চেষ্টা করেছিলেন তাকে আউট।
ইতিমধ্যেই আজকের খেলার প্রধান অতিথি তিনি কিন্তু আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আবারও। তিনি ব্যস্ত সময় উপেক্ষা করে চলে গিয়েছিলেন, অবশ্যই খেলার উদ্বোধন করে তিনি কিন্তু আবারও ফিরে আসছেন আমাদের মাঝে এবং আর কিছুক্ষণের মধ্যে তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। যে কথা বলছিলাম, ফুরকান কামকুল পরবর্তী টিম আপনারা উপস্থিত থাকবেন। আকবর আলী আক্কো কোদলা বনাম ফুরকান কামকুল।
রেফারি কোনো আপিল
যে কথা বলছিলাম, আজকের খেলার প্রধান অতিথি যিনি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন, এই অভয়নগরের অন্যতম প্রাণের মানুষ, এই অভয়নগর থানা বিএনপির সম্মানিত সংগ্রামী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক ও কেন্দ্রীয় শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ ফারাজি মতিয়ার রহমান।
গ্রাহ্য করলেন না, আপিল করেছিলেন রিভিউ করার জন্য, কিন্তু রেফারি রিভিউ করতে রাজি হননি। আউট তো আউটই সিদ্ধান্ত, তার সিদ্ধান্তে তিনি আক্রমণ যাচ্ছে কিন্তু জুনিয়র জাফর ভাই আজকে মনে হচ্ছে ভাইরাল হতে চাচ্ছে, তাই বারবার ক্যামেরার সামনে।
তিনি আর কিছুক্ষণের মধ্যেই তার গাড়ি বহর নিয়ে আমাদের এখানে আসবেন। তিনি যখন আসবেন আমরা অভয়নগরের মানুষ হিসেবে তাকে করতালি দিয়ে তাকে কিন্তু আমন্ত্রণ জানিয়ে তাকে আমরা মঞ্চে ডেকে নিব।
বাপ্পি ইরশাদ নেই ভাই, বাপ্পি ইরশাদ ওরা আজকে সাতক্ষীরা একটা খেলা আছে, সেই খেলায় গেছে।
শেষে তার একটি আনন্দ সংবাদ আপনাদের দিয়ে রাখি, আসছে আগামী 29/11/2024 ইংরেজি তারিখ রোজ শুক্রবার, অর্থাৎ আগামীকাল ঠিক 3 ঘটিকার সময় বাঘুটিয়া প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় মাঠে 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
প্রিয় খেলোয়াড় কাশেম ভাই আমার ডাইন হাতে বসা, কাশেম ভাইয়ের বদলে কিন্তু রিয়াদুল ভাই খেলতেছেন। এটাই কাশেম ভাই এই মুহূর্তে
উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আপনাদের সকলেরই প্রিয় মুখ, অভয়নগর উপজেলার 6 নম্বর বাঘুটিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত শ্রদ্ধাভাজন নন্দিত জননেতা শেখ তৈয়বুর রহমান, সুযোগ্য চেয়ারম্যান 6 নম্বর বাঘুটিয়া ইউনিয়ন পরিষদ। উক্ত খেলায় বিশেষ অতিথি উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান,
নাইম সচরাচর বলে না, বিপুল কিন্তু স্বীকার করেনি সে।
খোকন, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আসাদুজ্জামান বেনজির, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক।
কিন্তু বেরিয়ে ঠিক আছে, সম্মান।
উক্ত অনুষ্ঠানে সহযোগিতা করবেন জনাব হোসেন আলী গাজী। অর্থাৎ উক্ত খেলা দেখবার আগাম আমন্ত্রণ জানিয়ে, অর্থাৎ আগামীকাল বিকাল 3টায় বাঘুটিয়া প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়ের সবুজ চত্বরে 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে চোখ রাখবেন।
এবার
আবার সে রিয়াদুল। পরবর্তী টিম আপনারা রেডি হয়ে যান, অর্থাৎ আকবর আলী আক্কু, অত্যন্ত সুনামধন্য একজন খেলোয়াড়, সে আক্কুর দল কিন্তু খেলবে কোদলা, এবং সেই সাথে ফুরকান কামকুল, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। এর পরবর্তী আপনাদের খেলা।
বাপ্পির সাথে দুই গোল খাইছে অলরেডি।
বুট নিচ্ছেন রিয়াদুল, বাংলাদেশ আনসার টিমের খেলোয়াড়, এই অভয়নগরের ছেলে, অত্যন্ত ভালো মানের একজন হাডুডু খেলোয়াড়, যিনি বাড়ি কিন্তু এই কামকুলে, চমৎকার খেলে থাকেন এই রিয়াদুল,
কাদের সাথে খেলছে? এই কাসিম ভাই, দুই গোল খাইছে। বাপ্পিরাই। বাপ্পিরা। কাকে হাতে এটা বলিনি, একজন কমেন্ট করেছে।
তাকে কিন্তু শূন্য হাতে ফিরতে হলো।
কাকে হাতে জানি, ভালো
এবং এরই মাঝে খেলার কিন্তু পরিসমাপ্তি ঘটে গেল, অর্থাৎ কারো হলো সর্বনাশ আর কারো কিন্তু এসে গেল পৌষ মাস।
কাকে হাতে তো লিখি নাই।
পৌষ মাসটি হলো
কমেন্ট করল একজন।
মঞ্চ থেকে সবাইকে লাভতে হবে। এখন আমাদের অতিথি মহোদয় আসবেন।
প্রিয় দর্শক, খেলা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে।
3-0 গোলে হেরে।
কথা বলতে বলতে।